মিউজিকটা চলতে পারে, চলুক, অসুবিধা নেই। বিশ্বনাথ দা রয়েছেন, বিশ্বনাথ দে আমাদের অত্যন্ত শ্রদ্ধার মানুষ, তার শিল্পকলা সকলেই অত্যন্ত গুণী শিল্পী, নানা ক্ষেত্রের পেশাদারি দায়িত্বের জায়গা থেকে সকলে পালন করেছেন। বোম্বা কুণ্ডু, এই গোটা পেছনের যে স্ক্রিনে যত ছবি খুব সুন্দরভাবে স্বপনদার ক্যামেরায় আগে আমরা ধরা পড়তাম, এখন বোম্বার ক্যামেরায়। অত্যন্ত গুণী ফটোগ্রাফার, সারা বছর ব্যস্ত থাকে, কিন্তু সেই ব্যস্ততার মধ্যে সময় করে তেত্রিশ পল্লীর জন্য সময় নয়, ও একটা হৃদয় রেখে দেয়, আমি দেখেছি। একটু বারবার করতালির আওয়াজটা চলতে পারে। এই পঁচিশ জন মানুষ খুব বিশেষ শিল্পীরা রয়েছেন নানা মাধ্যমে। দুলু মল্লিক তেত্রিশ পল্লীর থিম পুজো থেকে অনুপ্রাণিত হয়ে আরো বিভিন্ন পুজোতে থিমের সূচনা করেছে, সেই দুলুদাকেও আমরা সম্মানিত করছি এই মঞ্চ থেকে। কুন্তল মুখার্জি আমাদের ডিজাইনার, যার ডিজাইনে বেলেঘাটা তেত্রিশ পল্লী আজকে গোটা কলকাতার একটা ব্র্যান্ড। তেত্রিশ পল্লীর যে লোগো সেটাও কুন্তলের তৈরি করা। কুন্তলের সম্প্রতি ওর পিতৃবিয়োগ হয়েছে, ওর এই বেদনা আমাদের সকলকে স্পর্শ করে, কিন্তু কুন্তল বেলেঘাটা তেত্রিশ পল্লী তোর সাথে ছিল এবং চিরদিন থাকবে। বিশুদা এও আরেকজন তেত্রিশ পল্লী হৃদয় নিয়ে এইসব মানুষদের মঞ্চে সম্মানিত করতে পারা আমাদের কাছে খুব আনন্দের বিষয়। অমরনাথ দা এরপরে, অমরনাথ কুণ্ডু। পেশা সকলেরই আছে, কিন্তু পেশার বাইরে গিয়েও যে মানুষেরা অনেকটা হৃদয় রাখে এই পুজোর জন্যে, নইলে পঁচিশ বছরে কলকাতার আর কোনো পুজো এভাবে আকাশ স্পর্শ করতে পারেনি। পঁচিশ বছরে কি হয়, মানুষের কৈশোর পেরিয়ে যৌবন শুরু হয়। এই মানুষেরা পেশাদারি দক্ষতার বাইরে হৃদয়টা দিয়েছে বেলেঘাটা তেত্রিশ পল্লীকে। কুন্তল মুখার্জি, অমরনাথ দা সকলের জন্যে। সুশান্ত দা রয়েছেন, আমার অসম্ভব, আমি তার অনুরাগী, তার অনন্য মাতৃ প্রতিমা সবসময় আমাদেরকে অনুপ্রাণিত করে। আমরা সত্যি ধন্য। সুমিত দা, Three cheers for তেত্রিশ পল্লী, Three cheers for তেত্রিশ পল্লী।
Hip hip hooray! Hip hip hooray!
সকলকে আমাদের অভিনন্দন, ধন্যবাদ, শুভেচ্ছা, শ্রদ্ধা।